রাজশাহীর বাগমারা উপজেলায় পুলিশের ওপর হামলা করে আসামি ছিনিয়ে নিয়ে গণপিটুনিতে হত্যার ঘটনায় হাবিব আলী নামে এক যুবককে গ্রেফতার করেছে র‍্যাব। রবিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নওগাঁর আত্রাই উপজেলার শাহগোলা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে র‍্যাব পাঁচের একটি দল তাকে গ্রেফতার করে। সোমবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব এ তথ্য জানিয়েছে। গ্রেফতারকৃত হাবিব নওগাঁর আত্রাই উপজেলার গোয়ালবাড়ি গ্রামের বাসিন্দা। গত চার এপ্রিল বাগমারা উপজেলার রনশিবাড়ি গ্রামে আমিনুল ইসলাম নামের এক ব্যক্তিকে গণপিটুনিতে হত্যার পর থেকেই হাবিব আলী আত্মগোপনে ছিলেন। সেদিন আমিনুল টাকা ছিনিয়ে নিতে আব্দুর রাজ্জাক নামের এক ব্যক্তিকে ছুরিকাঘাত করলে তিনি মারা যান। এ সময় বাজারের লোকজন আমিনুলকে ধরে ফেলেন এবং মারধর করে আটকে রাখেন। খবর পেয়ে পুলিশের একটি দল গিয়ে আমিনুলকে হেফাজতে নেয়। এ সময় প্রায় হাজার খানেক মানুষ পুলিশের ওপর হামলা চালান। তারা আমিনুলকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দিয়ে হত্যা করেন। এ সময় বিক্ষুব্ধ জনতাকে সামাল দিতে গিয়ে বাগমারা থানার সাতজন পুলিশ সদস্যও আহত হন। এই ঘটনার পর বাগমারা থানা পুলিশ বাদী হয়ে একটি মামলা করে। এই মামলায় গত একুশ মে চট্টগ্রাম থেকে দুজনকে গ্রেফতার করে র‍্যাব। গ্রেফতার হাবিবকে বাগমারা থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র‍্যাব। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।